হাতে থাক বা না থাক, কথায় কথায় উঠতে বসতে সুবহানাল্লাহ বলেন বা না বলেন, বললে ভালো না খারাপ? কথা কয় না। সেরা সুরত দাড়ি টুপি পাঞ্জাবি থাকলে ভালো না মন্দ? আমি কি বিরুদ্ধে করলাম নাকি? না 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 ভাই না, বিরুদ্ধে বললাম না। নামাজ রোজা হজ যাকাত জিকির আজকার সব আমি আল্লাহর দৃষ্টিতে ঈমান যে আমি আল্লাহর ভয় লালন করে, যে আমি আল্লাহর ভয় লালন করে না, তাকওয়া অর্জন করে না, তাকওয়ার বৈশিষ্ট্য ধারণ করে না, আমি আল্লাহর দৃষ্টিতে সে কখনো মুমিন হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দলিল নেন, সূরা কত নাম্বার আয়াত?
একশো দুই।
কোন সূরা?
সূরা ইমরান।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণেরা, তোমরা যথাযথভাবে আমি আল্লাহকে ভয় করো।
মারহাবা।
মুসলিম থাকা তাহলে মৃত্যুর পূর্বে প্রকৃত মুসলমান হলো সে যে আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় অন্তরে কলিজার মধ্যে লালন করে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভয় আমি আল্লাহকে, যারা আমি আল্লাহকে ভয় করে না, যে ব্যক্তি আমার ভয় লালন করে না, ওই ব্যক্তি কখনো মুমিন থাকবে না। আমি আল্লাহর দৃষ্টিতে ওই ব্যক্তি হলো টাটকা মুনাফিক। কি বলে? চেহারা, দাড়ি টুপি পাঞ্জাবি সব ঠিক আছে। একটু দৃষ্টান্ত দেই, রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের এলাকায় এক মসজিদের মুয়াজ্জিন, এ যুবক ভাইয়েরা আছেন, দুই একজন যে গন্ডগোল করতেছেন ভাই, প্লিজ হাতে পায়ে ধরি বলি ভাই, আমি কিন্তু ওই গোলাম রব্বানির মতো ওয়াজ করতেছি না, আবদার হক আসিফের মতো ওয়াজ করতেছি না। এখানে আলেম আছে, কোরআনের প্রকৃত তাফসির যেটা বলে সেটা আমি আদিব আখতাব রাজু করি, একটা গল্প কেসা বলি না। আমার ওস্তাদ শাইখ মাজহার উদ্দিন পিরোজপুরি তিনি বলেছেন, তুমি কোরআনের তাফসির করবে, শ্রোতা পছন্দ করুক আর নাই করুক, তোমার আল্লাহ পছন্দ করলে যথেষ্ট। কথা কি বোঝা যায়? কোরআনের আয়াত তেলাওয়াত করতেছি পয়েন্ট টু পয়েন্ট, আর তাফসির যখন হয় তাফসিরুল কোরআন বিল কোরআন, সেই মজলিসে বসা অত্র এলাকাবাসীর জন্য ফরজ হয়ে যায়। আর ওয়াজ শোনা নফল, ওয়াজ শোনা কি আর তাফসির শোনা ফরজ, এত সহজ না। তাফসির আর ওয়াজের মধ্যে আসমান আর জমিনের মতো তফাৎ হচ্ছে, তাই না? বুঝতে হবে, কোনো গন্ডগোল করা যাবে না। হাতে পায়ে ধরে বলি, এটা মনোযোগ। কার দৃষ্টান্ত দিচ্ছি? মুয়াজ্জিন। আল্লাহ যে বললেন যে আমার ভয় যারা লালন করে না তারা মুনাফিক, তার একটা বাস্তব উদাহরণ দিচ্ছি মুয়াজ্জিনকে দিয়ে। আজান দিয়ে ফজরের নামাজ পড়ে যাচ্ছে কোথায়? বাড়িতে। সকালবেলা গরু ছাগল মানুষ ছেড়ে দেয় না, একটা ছাগল রাস্তা ওই জমির আইল আইল কন্ত আইল পাড়ি দিচ্ছে, তো নতুন আইল দিয়েছে একটু মোটা করে। আচ্ছা, নতুন আইল যদি কেউ না পাড়ায়, ক্ষতি না করে, এই জন্য কি করে? কাটা দেয়। জি, তো ওরা কাটা দিছে। আচ্ছা, মানুষের নাই জ্ঞান আছে, বুদ্ধি আছে, যায় নাই। আচ্ছা, ছাগলের কি কোনো জ্ঞান আছে? ও যে গেইছে কেন কারো দোষ আছে? এই মুয়াজ্জিন কি করলো? আস্তে করে পিছন পাক দিয়ে যায়া খপ করে পাও দুটো ধরিয়া একের চতুর্পাশে তিন চারটে ঘুরেন দিছে। কি বোঝেন নাই আমার কথাটা? বুঝছেন? আচ্ছা, আপনারা একটু বিবেচনা করে বলেন তো, এটা কি কোনো মানুষের আচরণ হতে পারে? এটা কোনো মানুষের আচরণ হতে পারে? তাহলে একটা মুয়াজ্জিন আযান দেয় পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে দৈনন্দিন, জিকির আজকার করে, জোহরের নামাজ পড়ে তালিম দেয়, কোন জায়গায় সমস্যা নেই, ব্যক্তি হজ করে এসেছে, অথচ একটা প্রাণীর সাথে এমন আচরণ যে ব্যক্তি করে সে আর মানুষ থাকতে পারে না। ও ছাগলের চাইতে আর বড় টাটকা ছাগল, জোরে বলেন ঠিক কিনা? এমন হাজিরা আছে না? শেষ বয়সে হুজুর হয়েছে। কি হয়েছে? শেষ বয়সে কি হয়েছে? হুজুর হয়েছে। আপনাকে রাগ করলেন? আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তির কলিজায়, ওই ব্যক্তির অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকতো, ওই ব্যক্তি ওই প্রাণীর সাথে কখনো এই আচরণ করতে পারতো না। কারণ ওই ছাগলের আসল মালিক আমি আল্লাহ। ওই ছাগলের মালিক না দেখলেও তার অরিজিনাল মালিক, মালিকের মালিক আমি আল্লাহ দেখি। কথা বলেন ঠিক কিনা?
এমন আচরণ করেছে। দেখেন আল্লাহ কি বলছেন, সূরা আল বাকারা আয়াত নাম্বার আট। কত নাম্বার আয়াত?
আট।
আল্লাহ পাক বলছেন ওই মানুষদের, ওই মুয়াজ্জিনদেরকে আল্লাহ পাক বলছেন, ওই হুজুরদেরকে আল্লাহ বলছেন, ওই হাজীদেরকে বলছেন, ওই তরুণ তরুণ যুবকদেরকে বলছেন, ওই মুসলমানদেরকে আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। কিছু লোক এমনও আছে যারা বলে আমরা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহর উপরে ঈমান আনলাম, আখিরাতের উপরে ঈমান আনয়ন করলাম। আমার আল্লাহ বলে না না, কখনো নয়। যারা আমি আল্লাহ দেখি এটা জানে না, আমি আল্লাহ বুঝি এটা বোঝে না, আমি আল্লাহ সব দেখি, প্রাণীর সাথে এমন আচরণ করলে আমি আল্লাহ দেখি, এরও হিসাব আমি পাই পাই নিব। এটা যে কলিজার মধ্যে অন্তরে লালন করে না, ওই ব্যক্তি আমি আল্লাহর দৃষ্টিতে ইমানদার হতে পারে না, মুমিন হতে পারে না, বরং ওই ব্যক্তি হলো আমি আল্লাহর দৃষ্টিতে টাটকা মুনাফিক। এতে কোনো সন্দেহের অবকাশ থাকে না। কথা বলেন আপনারা, এতে কোনো সন্দেহের অবকাশ থাকে না। এজন্য মুমিন হবে যারা, ইমানদার হবে যারা, এক নাম্বার গুণ, এক নাম্বার বৈশিষ্ট্য হবে মুমিনরা সবসময় স্মরণ করবে কাকে, ভয় লালন করবে কার? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক বলছেন আমার দৃষ্টিতে মুমিন হচ্ছে তারা, ইমানদার হচ্ছে তারাই, যখন আমার জিকির বা স্মরণ করা হবে তখন তাদের অন্তর আমি আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে উঠবে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। মুমিনদের অন্তর আল্লাহর মহত্ব, তার শ্রেষ্ঠত্ব, তার বড়ত্বে, তার প্রেমে পরিপূর্ণ হয়ে যাবে। যার দাবি হচ্ছে ভয় ও ভীতি। তার দাবি কি? ভয় ও। কোরআনুল কারীমের অন্য আরেক জায়গায় এই আয়াতের তাফসীর ব্যাখ্যা হচ্ছে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যাদের অবস্থা হচ্ছে, অর্থাৎ মুমিনদের অবস্থা হচ্ছে এই যে আল্লাহর নাম স্মরণ করা হলে তাদের হৃদয় থরথর করে কেঁপে ওঠে। যে বিপদ আপদ বালা মুসিবত তাদের উপরে আসে, তারা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর উপরে সবর করে, সালাত কায়েম করে এবং যা কিছু আমি আল্লাহ তাদেরকে রিজিক দিয়েছি তা থেকে আমি আল্লাহর পথে খরচ করে। এরাই হলো প্রকৃত মুমিন, এরাই হলো প্রকৃত ইমানদার। কথা আমি হুজুরের, এই হুজুরের নাকি আল্লাহ?
আল্লাহ, আল্লাহ,
কথা কার? আমার ভাইয়েরা, তাহলে মুমিন হতে হবে কার দৃষ্টিতে?
আল্লাহর দৃষ্টিতে।
এখানে স্মরণ, জিকির অর্থ স্মরণ করা, জিকির অর্থ কি করা? আর এক জায়গায় আল্লাহ শিরিন জিকির অর্থ নসিহতকে বাসীরা আল্লাহ অন্ধ করে তুলবেন। কি তুলবেন? লোকেরা বলবে আল্লাহ আমি আমার চেয়ারম্যানকে দেখেছি, মেম্বারকে দেখেছি, মন্ত্রীকে দেখেছি, আমার নেতা নেত্রীকে দেখেছি, আমার এলাকা দেখেছি, সব কিছু দেখেছি, কোনো সমস্যা ছিল না গো আল্লাহ। কি এমন অপরাধ ছিল, কি এমন ভুল ছিল যে ভুলের কারণে, যে অপরাধের কারণে আল্লাহ গো আজকে আমাকে অন্ধ করে তোলা হলো। আল্লাহ বলবেন বান্দারে, হলখানায় ওই যে কি বলে আপনার মুকুল পারভেজ ভাইয়ের বাড়িতে তাফসীর করা হয়েছিল, আদিব আখতাব রাজু হুজুর সেই কষ্ট করে রংপুর থেকে এসে যখন কোরআন শুনেছিল, তোমরা হাসির পাত্র বানিয়েছিলে, ঠাট্টা তামাশা করেছিলে, মনোযোগ দাও নাই, এই নসিহত তোমরা কান লাগাও নাই, এই নসিহত নিয়ে বাড়ি যেতে পারো নাই, হেদায়েত অর্জন করতে পারো নাই, তামাশা করেছো, ঠাট্টা করেছো, বিদ্রুপ করেছো, এভাবে তোমরা ভুলে ভুলে বাড়িতে গিয়েছিলে। এ বান্দারে, ওই দিন যেভাবে তোমরা আমার বিধান নিয়ে ঠাট্টা তামাশা করেছো, ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ একই কৌশলে একই পদ্ধতিতে তুমি যে আমার বান্দা এটা আমি জানি ঠিক, কিন্তু মুমিন বান্দা নও, মুনাফিক বান্দা আমি আল্লাহ ওই একই কায়দায় তোমাকে ভুলে আজকে আমি অন্ধ করে তুললে তুলেছি। কন্যাউযুবিল্লাহ। তোমরা আমার আল্লাহকে ভুলে যাবে আর আমার আল্লাহ তোমাকে ভুলবে না, তা তো হতে পারে না। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। খেয়াল করেন, উলাইকা কাল আনআম বাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ যারা'না জাহান্নাম, আমি জাহান্নাম সৃষ্টি করেছি কিন্তু মানুষদের জন্য এবং কিছু জিনের জন্য। তারা কারা? আল্লাহ পাক বলে আমি কলব দিয়েছি। কলব দিয়েছেন কে?
আল্লাহ।
অন্তর দিয়েছেন কে?
আল্লাহ।
অন্তরে ভয় লালন করতে হবে কার?
আল্লাহ।
আল্লাহ বলেন যারা আমার দেয়া অন্তর দিয়া, আমার দেয়া কলব দিয়া বিবেক বিবেচনা করে না, বিবেককে কাজে লাগায় না। আর আমি আল্লাহ চক্ষু দিলাম, চক্ষু দিয়া যারা দেখে না। আমি আল্লাহ কান দিলাম, কান দিয়া যারা শোনে না। ও তরুণ যুবক ভাইরা, আমি জানি কিছুক্ষণ আগে আপনারা জিকির করে আসলেন, কথা কয় না, রাগ করলেন? হাডুডুর জিকির করে আসলেন, কথা কয় না। আমি জানি এখানে অনেক যুবক হাডুডা হাডুডু খেলা দেখে আসলেন, কথা কয় না। আর চিল্লার দরকার নাই তো। আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলে আমি বিবেক দিলাম, বিবেকটা কাজে লাগাইছে হাডুডু খেলায় কোরআনের মাজলিসে বিবেক কাজে লাগায় নাই। আমি আল্লাহ চক্ষু দিলাম, এই চক্ষু দিয়ে আমার কোরআন পড়তে পারে না। আমি আল্লাহ কান দিলাম, কে কত রান দিল সেটা ভালোভাবে কান একে খাড়া করে দিয়ে শোনে কে জিতলো আর কে হারলো। আর ওয়াজ বাড়িতে যায় গল্প, ওয়াজ বাড়িতে যায় কি করে? আমি জানি আমার ভাইরা রাগ করতে পারেন, ভাই ভুল সংশোধনের জন্য কথা বলতেছি। মোবাইলে কথা বলবে কালকে বলো, আজকে মোবাইলটা বন্ধ রাখো না, দাদারা বন্ধ করে রাখো আজকে কোরআনের মহাব্বতে, কথা কয় না। বুয়োর সাথে কালকে গল্প হবে, কথা কয় না। আজকে ফোন আমি দুই একজনকে লক্ষ্য করতেছি মোবাইলে চ্যাট করতেছেন, বন্ধ রাখেন কোরআনের মহাব্বতে। আল্লাহ পাক বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, কিছু মানুষ আছে এরা চতুর্পদ জানোয়ার চাইও নিকৃষ্ট। কথা কার? আজকে আপনি আমি নামাজ পড়ার পরেও, কোরআন শোনার পরেও, হাদিস শোনার পরেও, মুসলমান দাবি করার পরেও কিয়ামতের দিন জানোয়ার হয়ে দাঁড়াবে। বলে আল্লাহ আমি নামাজি ছিলাম, আমি হজ করে আসছি, হলখানা মাদ্রাসায় আমি মুহতামিম ছিলাম, আমি কিন্তু জানোয়ার। কথা কয় না। কিয়ামতের দিন আমি কেন জানোয়ার, চতুর্পদ জানোয়ার কেন আমি? আল্লাহ বলবেন আমি তোমাদেরকে কলব দিয়েছি, বিবেক বুদ্ধি দিয়েছি, কাজে লাগাও নাই, এর জন্য আজকে এই পরিণতি, এর জন্য আজকে এই পরিণতি। রাগ করতেছেন, কষ্ট পাচ্ছেন, মনোযোগ আছে? তাকবীর লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।